শোনো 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 সবাই শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পটল চিংড়ি করিয়া যতন।
একটা টমেটো নিয়েছি, 7 কোয়া রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 7টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এইগুলোকে সবগুলোকে একসাথে মিক্সিতে ভালো করে পিষে নিচ্ছি। 100 গ্রাম মতন চিংড়ি মাছ আছে এখানে। চিংড়ি মাছগুলোকেও ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। পটল চিংড়ির জন্য পটল আর আলুগুলোকে আগে থেকেই ভালোভাবে ভেজে রেখে নিয়েছি। আলু আর পটল ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই একটা ছোট সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, দিয়ে নিচ্ছি। সরু সরু করে একদম স্লাইস করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। একটা টমেটোকে কুচি করে নিয়েছি, সেগুলোও দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা টমেটোকে দিয়ে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আদা, পেঁয়াজ, রসুন বাটাটা দিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি, দিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটা সুন্দর রং আসার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলাগুলোকে দিয়ে নেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা যে আলু আর পটলটা রয়েছে সেগুলো দিয়ে নিচ্ছি। আলু আর পটলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব কষানো মশলাটা দিয়ে। মিষ্টির জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি। ভালোভাবে পটল আর আলুটাকেও কষিয়ে নিয়েছি কষানো মশলাটার সাথে। এবারে ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 3 মিনিট মতন হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছে এখন আপনাদেরকে কেমন হয়েছে। কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দেওয়ার আগে হালকা সাঁতলে নিয়েছিলাম। ভালো করে আবার চিংড়ি মাছগুলোর সাথে মশলাগুলোকে নিয়ে মিশিয়ে নিচ্ছি পটল আর আলুর সাথে। বন্ধুরা, আবার 3 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢাকবার সময় অবশ্যই আঁচ একেবারে সিমে করে নেবেন। 3 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন মশলার সাথে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কষে গিয়েছে। ঝোলের জন্য উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। ঝোলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব।
ঝোলটা দেখুন বেশ ভালোভাবে ফোটা শুরু করেছে। এবার ওপর থেকে আবার 1-2 মিনিটের মতন একটা ঢাকনা দিয়ে রাখছি।
3 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি।
ওপর থেকে অল্প একটু শাহি গরম মশলা নিয়েছি, এটাকে ঝোলটার মধ্যে মিশিয়ে নেব। পটল চিংড়ি একেবারে রেডি হয়ে গিয়েছে। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথেই সার্ভ করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।